Hello students, welcome to Tanusree Study Room. আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর সমীকরণ গঠন ও সমাধান যে চ্যাপ্টারটি আছে সেটির কষে দেখি বাইশের দুইয়ের বাকি যে অঙ্কগুলি রয়ে গেছে সেগুলি সলভ করে দেখাবো। আগের ভিডিওতে আমি তোমাদের কষে দেখি বাইশের একের অঙ্ক সলভ করে দেখিয়ে দিয়েছি। তারপরে আরেকটি ভিডিওতে কষে দেখি বাইশের দুইয়ের একের দাগের এ থেকে ই পর্যন্ত অঙ্ক সলভ করে দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক আমি তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে অঙ্ক করা যাক। দেখো তোমাদের আজকে আমি অঙ্ক সলভ করবো কিন্তু ই পর্যন্ত যেহেতু হয়ে গেছিলো এফ থেকে, তো বেশি কথা না বাড়িয়ে অঙ্ক শুরু করা যাক। এফ এর দাগের অঙ্কটা বলেছে যে সীতারা বেগমের ফলের দোকানের মোট ফলের এক তৃতীয়াংশ, ঠিক আছে, আপেল, আর হচ্ছে সাতের দুই অংশ হচ্ছে কমলা লেবু, আর অবশিষ্ট একশো ষাটটি নেশপাতি আছে। তাহলে বলছে মোট ফলের কত? একের তিন, তাই তো? মোট ফলের একের তিন অংশ আপেল আছে, দুই সাত অংশ কি আছে? কমলা লেবু আছে। তাহলে মোট ফল কি সেটা আমাদের প্রথমে ধরে নিতে হবে। তো চলো অঙ্কটা করা যাক। আমরা এফ এর দাগের অঙ্কটা করব হচ্ছে ঠিক এই রকম। ফার্স্টে লিখবো কি, ধরি মোট ফল এক্স, মোট ফল এক্স, ঠিক আছে। মোট ফল যদি এক্স হয় তাহলে কি এক তৃতীয়াংশ আপেল থাকবে, ঠিক আছে। তাহলে কি আপেল, এখানে সুতরাং চিহ্ন দেবো, সুতরাং আপেল আছে কত? বলেছি একের তিন অংশ। এবার কোনো একটা অংশের মানে মোট ফলের, মোট ফল যদি এক্স হয় তাহলে এক্সের একের তিন অংশ কীভাবে বার করব? এক্সের একের তিন অংশ বার করবো হচ্ছে এক্স গুণিতক এক বাই তিন, এইভাবে, ঠিক আছে। করে সমান দিয়ে কি এক্সটা গুণ হয়ে যাবে একের সাথে, তাহলে এক্স বাই থ্রি থ্রি, ঠিক আছে, এক্স বাই থ্রি। তাহলে কি এখানে ভালো করে বোঝো অঙ্কটা, হ্যাঁ। এখানে বলেছি কিন্তু সীতারা বেগমের ফলের দোকানে মোট ফলের একের তিন অংশ আপেল, দুইয়ের সাত অংশ কমলা লেবু আছে, আর অবশিষ্ট পড়ে আছে একশো ষাটটি নাশপাতি। তাহলে আমাদের জানতে হবে মোট কত ফল আছে। আমরা ধরলাম মোট ফল আছে এক্স টি, আমরা ধরো একটা টি জুড়ে দিলাম, হ্যাঁ, এক্স টি, মোট ফল আছে এক্স টি। এবার তার মধ্যে বলেছে একের তিন অংশ আছে আপেল, তাহলে এক্স টির মধ্যে একের তিন অংশ আপেল আছে মানে কটি আপেল আছে? তাহলে এক্সের সাথে একের তিন যদি গুণ করি, গুণ করে এক্স বাই থ্রি টি, ঠিক আছে, এক্স বাই থ্রি টি আপেল আছে। বলেছে দুইয়ের সাত অংশ কমলা লেবু আছে, সেমভাবে আমরা বার করব। তাহলে কমলা লেবু আছে ঠিক আছে, কমলা লেবু আছে কত বলেছে দুইয়ের সাত অংশ, তাহলে এক্সটি এক্সটি মোট এক্সটি ফলের মধ্যে কমলা লেবু কি বলেছে দুইয়ের সাত অংশ মানে x into two by seven equal to কী হবে, টু এর সাথে এক্সটা গুণ হয়ে যাবে, তাহলে টু এক্স বাই সেভেন্টি, বোঝা গেল টু এক্স বাই সেভেন্টি। তাহলে আপেল কতগুলি আছে আমরা বার করে নিয়েছি, কমলা লেবু কতগুলি আছে আমরা বার করে নিয়েছি। বলছে এই আপেল আর কমলা লেবু বার করে নিয়েছি যেহেতু, বলছে যে আর অবশিষ্ট পড়ে আছে একশো ষাটটি নাশপাতি, তার মানে অব এই তিনটেই ফল, আপেল, নাশপাতি আর কমলা লেবু, তাই না? তাহলে কি এখানে আমরা যদি লিখেও নিই যে নাশপাতি, আচ্ছা অবশিষ্ট, হ্যাঁ অবশিষ্টটা লিখে নিতে হবে, অবশিষ্ট নাশপাতি আছে একশো ষাটটি। এবার দেখো ভালোভাবে বলছে সমীকরণটা কিভাবে গঠন করব। মোট ফল যদি এক্সটা হয়, ঠিক আছে, তার মধ্যে যদি আপেল এতগুলি আছে, লেবু এতগুলি আছে, আর তাহলে বাকি পড়ে রয়েছে একশো ষাটটি, তার মানে এই মোট ফল থেকে আমরা আপেল আর কমলা লেবুর সংখ্যা বাদ দিয়ে দিলে তাহলেই সেটা সমানই যত পড়ে থাকবে, মানে এই একশো ষাটটি নাশপাতি আছে। তাহলে কি লিখবো এখানে শর্তানুসারে, শর্তানুসারে, ঠিক আছে, মোট ফল কি ছিল এক্সটি, তা থেকে বিয়োগ দেবো কি, তা থেকে বিয়োগ দেবো আপেল আর কমলা লেবুর যোগফল এক্স বাই থ্রি যোগ টু এক্স বাই সেভেন, ঠিক আছে। তা এটা সমান কি মোট ফল থেকে যতগুলো আপেল আছে যতগুলো কমলা লেবু আছে, এই আপেল আর কমলা লেবুর সংখ্যার যোগফলটাকে বিয়োগ দিলে কি পড়ে থাকবে, এই যে একশো ষাটটি তোমার নাশপাতি, তাই না? তাহলে এটাই হচ্ছে আমাদের সমীকরণ। তাহলে আমরা নিম্নে লিখে দেবো যে নির্ণেয় সমীকরণটি হলো বলে এটা লিখে দেবো এক্স মাইনাস এক ব্র্যাকেটের মধ্যে x by three plus two x by seven equal to একশো ষাট, মানে অর্থাৎ ওয়ান হান্ড্রেড সিক্সটি, ঠিক আছে। এটা গেল এফ এর অঙ্কটা। তো এবার কোনটা করব, জি এরটা, ঠিক আছে। আচ্ছা এফ এর অঙ্কটা হয়ে গেছে, এবার করবো আমরা জি এরটা। জি এরটা বলেছে দেখো, আমি একটি দুই অঙ্কের সংখ্যা লিখেছি। দুই অঙ্কের সংখ্যা মানে কি, যেমন ধরো এগারো বারো, মানে যেটা দুটো একক আর দশকের ঘর নিয়ে, ঠিক আছে। তো বলেছে আমি একটি দুই অঙ্কের সংখ্যা লিখেছি যার একক স্থানীয় অঙ্ক এক্স, একক স্থানীয় মানে যদি দু, দেখো আমি খাতায় এটা তোমাদের দেখাই, জানি তোমরা জানো, তাও অনেকেরই তো বুঝতে অসুবিধা হয়, সবাই তো আর অঙ্কয় ঠিকঠাক হয় না, তো তোমাদের বোঝার সুবিধার্থে যাদের অসুবিধা আছে তো তাদের জন্য আমি ভালোভাবে পুরোটাই ব্যাখ্যা করে বলি। বলেছি একটি দুই অঙ্কের সংখ্যা লিখেছি, দুই অঙ্কের সংখ্যা মানে হচ্ছে এককের ঘর আর দশকের ঘর, মানে একটা সংখ্যা দশকের ঘরে থাকবে একটা এককের ঘরে থাকবে, তবেই সেটা দুই অঙ্কের সংখ্যা হবে। এবার বলেছে সংখ্যা লিখেছি যার একক স্থানীয় অঙ্ক এক্স, তার মানে এককের ঘরে থাকবে হচ্ছে এক্স, একক স্থানীয় অঙ্ক হবে এক্স, আর বলছে কিন্তু দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ফাইভ, তাহলে দশকের ঘরে থাকবে কি ফাইভ, ঠিক আছে। এবার বলেছে সংখ্যাটি একক স্থানীয় অঙ্কের এগারো গুণ, মানে এই যে সংখ্যাটি এমন একটা সংখ্যা হবে, এখানে কিন্তু এটা কিন্তু সংখ্যা নয়, বলছে সংখ্যাটা এমন একটা সংখ্যা হবে, কারণ এখানে তো এক্স দিচ্ছে না, আমাদের মান বার করতে হবে, এখানে তো সমীকরণ গঠন করতে বলেছে। তো এখানে বলেছে যে একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স আর দশক স্থানীয় বলছে ফাইভ। এবার বলছে যদি হয় তাহলে সংখ্যাটা হবে বলছে কি একক স্থানীয় অঙ্কের এগারো গুণ, অর্থাৎ যে সংখ্যাটা হবে তাহলে বলছে যে সংখ্যাটি হবে সংখ্যাটি হবে ঠিক আছে, এই যে একক স্থানীয় অঙ্ক অর্থাৎ এক্স এর এগারো গুণ, সংখ্যাটি হবে হচ্ছে ইলেভেন এক্স, মানে ইলেভেন গুণিতক এক্স করলে ইলেভেন এক্স হয়। তাহলে আমরা সমীকরণটা কিভাবে করবো? আচ্ছা আমরা কি জানি, আমরা জানি দশক আমরা স্থানীয় মানে বিস্তার করেছি ছোটোবেলায়, স্থানীয় মানে বিস্তার মানে এটা যদি সংখ্যা হতো আমরা কীরমভাবে এটাকে স্থানীয় মানে বিস্তার স্থানীয় মানে বিস্তার করতাম, ফাইভ ইন্টু টেন করতাম, যেহেতু দশকের ঘরে যে সংখ্যাটা থাকে সেটার সাথে দশ গুণ করতে হয়, ঠিক আছে, তার সাথে যোগ করে কি এক্স লিখতাম, এইভাবেই তো করতাম। তাহলে আমরা যখন লিখবো তাহলে কি লিখবো, শর্তানুসারে শর্তানুসারে দশক স্থানীয় যেহেতু অঙ্ক বলেছে ফাইভ, তাহলে ফাইভ ইন্টু টেন করবো, তার সাথে যোগ করবো কি এক্স একক স্থানীয়। বলছে এইটা যেটা হবে এই সংখ্যাটা সমান কি ওই একক স্থানীয় সংখ্যাটার এগারো গুণ, তাহলে এই যে এগারো গুণ মানে হচ্ছে ইলেভেন এক্স, এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমীকরণ। বুঝতে পেরেছো তোমরা কি বললাম? দেখো বুঝতে যদি বুঝতে যদি না পারো তোমাদের আর একবার বলে দিই অঙ্কটা ভালো করে বোঝো। এখানে বলেছে যে আমি একটি দুই অঙ্কের সংখ্যা লিখেছি যার একক স্থানীয় অঙ্ক অঙ্ক এক্স আর কিন্তু দশক স্থানীয় অঙ্ক ফাইভ, তাহলে সংখ্যাটি এ হবে হচ্ছে একক স্থানীয় অঙ্কের এগারো গুণ। মানে কোনো একটা সংখ্যা যার একক স্থানীয় অঙ্ক যদি এক্স হয় আর দশক স্থানীয় অঙ্ক যদি ফাইভ হয় তাহলে সংখ্যাটা কি হবে একক স্থানীয় অঙ্কের এগারো গুণ। তাহলে কি এগারো গুণ মান এর মানেটা কি দাঁড়াচ্ছে যে দশক স্থানীয় অঙ্ক সমান হচ্ছে এখানে যেটা থাকবে সেটার সাথে দশ গুণ করতে হবে, তাহলে ফাইভ ইন্টু টেন, আর একক স্থানীয় অঙ্ক তার সাথে কি যোগ করতে হয় তাহলে যুক্ত এক্স। তাহলে এই যে সংখ্যাটা হবে মানে এটার ফলাফল যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটার সমান কি হবে একক স্থানীয়, সেই সংখ্যাটা হবে হচ্ছে একক স্থানীয় অঙ্কের এগারো গুণ, তার মানে এগারো গুণিতক এক্স, তাই ইলেভেন এক্স। তাহলে আমরা এখানে লিখে দেবো সুতরাং নির্ণেয় সমীকরণটি হলো five into ten plus x equal to eleven x. বোঝা গেল? আচ্ছা চলো এবার নেক্সট অঙ্কতে যাওয়া যাক, ঠিক আছে। এবার আছে হচ্ছে তাহলে আমাদের এফ আর জি হয়ে গেছে, এইচ এরটা, এইচ এর অঙ্কটা দেখো ভালোভাবে। বলেছে দীপ্তার্ক একটি তিন অঙ্কের সংখ্যা লিখেছে। দেখো আগের জি এর অঙ্কটার মতো কিন্তু এইচ এর অঙ্কটা সেম, পুরো একই অঙ্ক। এখানে ছিল হচ্ছে দু অঙ্কের আর এখানে দিয়েছে কি তিন অঙ্কের। দীপ্তার্ক একটি তিন অঙ্কের সংখ্যা লিখেছে যার শতক স্থানীয় অঙ্ক ওয়াই, দশক স্থানীয় অঙ্ক সেভেন, একক স্থানীয় অঙ্ক জিরো। আর সংখ্যাটি শতক স্থানীয় অঙ্কের একশো চোদ্দো গুণ। ফার্স্টে একক দশক শতক করে আমরা লিখে নিই বোঝার জন্য। দেখো এইচ এর অঙ্কটা, ঠিক আছে, সংখ্যাটা কি বলেছে তিন অঙ্কের একক দশক শতক বলেছে। এখানে দেখো শতক স্থানীয় অঙ্কটি বলেছে যে ওয়াই, তাই তো, আর দশক স্থানীয় অঙ্কটি বলেছে সেভেন, আর একক স্থানীয় অঙ্কটি বলেছে জিরো। তাহলে এবার বলছে এর ফলে যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটি কি হবে, এই শতক স্থানীয় সংখ্যার একশো চোদ্দ গুণ। এই যেখানে বলেছে না, তাহলে সংখ্যাটি যেটা হবে মানে এটা সমান যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটি হবে হচ্ছে শতক স্থানীয় অঙ্কের একশো চোদ্দ গুণ। তাহলে কি সংখ্যাটি হবে, লিখে নিই, ঠিক আছে, সংখ্যাটি হবে কি এই যে শতক স্থানীয় অঙ্কের একশো চোদ্দ গুণ মানে Y into one one four, মানে ধরো এটাকে আমরা লিখতে পারি একশো চোদ্দো ওয়াই, ঠিক আছে। এবার আমরা আসল অঙ্কটা করব। তাহলে অঙ্কটা আমরা কি করব, এটাকে স্থানীয় মানে যেমন বিস্তার করে সেরমভাবে লিখবো, ঠিক আছে। সংখ্যাটি তাহলে হবে কি, তাহলে লিখবো শর্তানুসারে, শর্তানুসারে স্থানীয় মানে বিস্তার আমরা কিভাবে করব, ওয়াই শতকের ঘরে আছে মানে কি করব ওয়াই ইন্টু, ঠিক আছে, ওয়াই শতকের ঘরে আছে মানে শর্তানুসারে আমরা কি করব ওয়াই ইন্টু হান্ড্রেড, তার সাথে যোগ করব কি দশকের ঘরের মান, দশকের ঘরে আছে মানে সেভেন ইন্টু টেন, তার সাথে যোগ করবো হচ্ছে এই যে জিরো, জিরো আছে এককের ঘরে যেটা থাকবে বসে যাবে এটা। এই যে সংখ্যাটা এটা কি, এটা হচ্ছে এই সংখ্যাটা হবে হচ্ছে এই যে ওয়াই এর চোদ্দ গুণ মানে শতকের ঘরের সংখ্যা চোদ্দ গুণ, তাহলে কি ওয়ান ওয়ান ফোর ওয়াই। আচ্ছা এটাকে যদি আমরা আরেকটু সুন্দরভাবে লিখি, এটা কিন্তু আমরা করে নিতে পারবো কি, এই যে hundred Y plus seven into ten plus zero equal to one one four Y. এটা না করলেও হবে, আমি হান্ড ওয়াই ইন্টু হান্ড্রেডটাকে হান্ড্রেড ওয়াই করে দিলাম। এটাও তোমরা লিখতে পারো, এটাও তোমরা লিখতে পারো। তাহলে নির্ণেয় সমীকরণটি হবে এই যে hundred Y plus seven into ten plus zero equal to one one four Y. বা তোমরা এই ওপরটা ওয়াই ইন্টু হান্ড্রেড, যেহেতু সমীকরণ বলেছে, সমীকরণ কি আমরা তো অঙ্ক কষার জন্যই বানাই তাই না, তো যখন অঙ্কটা কষাবে তখনই গুণ করে নেওয়া হবে। তো এটা হচ্ছে এই ব্যাপার। আমরা কি করলাম, এখান থেকে একটা স্থানীয় মানে বিস্তার করে দিলাম, সমান দিয়ে সংখ্যাটি যত গুণ হবে বলেছে যে সংখ্যার সেই সংখ্যার তত গুণ লিখে দিয়েছি। বলেছিল যে শতকের ঘরের সংখ্যার একশো চোদ্দো গুণ হবে, শতকের ঘরের সংখ্যা আছে ওয়াই, তাই আমরা ওয়াই ইন্টু একশো চোদ্দো করে দিয়েছি, ঠিক আছে। তাহলে বোঝা গেল আজকের ভিডিওতে আমি তোমাদের তাহলে কষে দেখি যে বাইশের দুই, কষে দেখি বাইশের দুয়ে তোমাদের f g h এই তিনটি অঙ্ক সলভ করে দেখালাম। এবার দুইয়ের দাগে বলেছে, দেখো দুইয়ের দাগে তোমাদের সমীকরণ দিয়ে দিয়েছে, বলেছে সমীকরণ দেখিয়ে গল্প তৈরির চেষ্টা করি। এবার গল্প তৈরির চেষ্টা করি এরকম তো তোমাদের পরীক্ষায় দেবে না যে তোমরা সমীকরণটা দিয়ে দিয়েছে গল্প লেখো, তো সেই জন্য এটা ইম্পর্টেন্ট নয় তোমাদের পরীক্ষার জন্য, কারণ ওরকম তোমাদের পরীক্ষায় দেবে না যে গল্প তৈরি করো, তো তাই আমি করাচ্ছি না। তবে তোমরা এগুলো অবশ্যই নিজেরা নিজেদের মতো করে গল্প তৈরি করে নিও বাড়িতে, ঠিক আছে? তাহলে দুইয়ের দাগের অঙ্কগুলি তোমরা বাড়িতে করবে, এটা তোমাদের নিজেদের কাজ। আমি আজকের ভিডিওতে বাইশের দুইয়ের f g h অঙ্ক সলভ করে দেখালাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটিকে নতুন নতুন আরও পড়া সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা।